যেহেতু আজকে ছুটি ছিল তাই দিদি বলল চল ভূতনাথ বাবার দর্শন করে আসি। তাই আমি আর দিদি বেরিয়ে পড়েছিলাম হচ্ছে ভূতনাথের বাবার দর্শন করার জন্য। আজকে দশমীর পরের দিন একাদশী আজকে। তো দেখো মোটামুটি সব রকমের ঠাকুর বেরিয়েই গেছে। তো চলো আগে যাই, bhutnath baba দর্শন করব যখন, আমরাও দেখবো তোমরাও দেখবে। তো চলো আগে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলে গেছে।
রে পিয়ুষ নন্দী,
উফ ওরে সর্বনাশ। হ্যালো শুভ বিজয়া,
নন্দী আয়।
নে নন্দী আয়।
নন্দী হেল্প চাইছে।
যাই বাচ্চাটাকে দেখে আসি, বাচ্চাটার শরীরটা ভালো না বলছে।
একদম মানে কি, মানে অতিরিক্ত।
ওই যা
ওইটা দিয়ে দাও।
শুভ বিজয়া।
কি হয়েছে বাবা?
হ্যাঁ
নন্দী, ওই যা।
আমি সবার আগে করেছি এসে, নন্দী মরে যায় আইডিটলে চলে যায়, এই করে বেড়াচ্ছে।
যা উপরে নিয়ে চলে যা।
কি হয়েছে বাবা? ওলে বাবা রে বাবা, কি ছড়ি বাজে বলছে বাবা, কি হয়েছে বাবা?
উম উম
কি ওহো, মাম্মাম খুব জল ঘেটেছে, ঠান্ডা খুব করে খেয়েছে।
ও হা হা হা, কেটে গেছে
কি হয়েছে সোনা?
ইয়ে হচ্ছে তো,
এই দেখো, এটা কে বাবা? এটা কে?
তো ঠোঁটটা
সোনা কে বাবা? ওইটা মাছি মাছি, ও বলি কি হয়েছে বাবা? ও বাবা, বাবা কি হয়েছে বাবা?
ঠোঁটটাই দেখছে।
ও বাবা,
ওটাই নিতে পারছে না।
তো ওটা ডাক্তারকে বল বললে ওরা লাইট করে দেবে ওটা, মানে একটা জায়গা দুটো করে দেবে ওটা।
বাবাকে আসতে বলেছে, কবে যেন ডেকেছে ডাক্তার
কবে ডেকেছে?
বাবু
বাবা বললো, আমি
ওর ইয়ে নেই, ঝুলনা নেই
কারোর আছে
বাবু
তো ওইটার মধ্যে দে না।
ও কিছুতেই থাকবে না এখন, কিচ্ছু রাস্তায় এত ভালোবাসে, রাস্তাতেও যাচ্ছে না আজকে,
বাবু,
ওই শরীরটা
ও
বিরক্ত।
খারাপ না, গা গেলিয়ে
হ্যাঁ
ওই যে
দেখো
ওই দে, ও ইনফরমেন্স দেখে। এ কি দেখ।
টোটো যাবে কিন্তু রূপার কাজটা নেবে তো ওটা এখন যেতে যেতে দেখো না কটা বাজে, সাড়ে দশটা বাজবে।
Tata Bye
tata.
খাবে না,
bye.
বুকের দুধ খেয়েছে,
Mou
ঘুমিয়ে পড়েছে, আমি বললাম ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দে,
গেছে। হ্যাঁ ঠিক আছে, পরে আমি পরে
Mou tata
বাড়িতে মনে দেখুন বাই করুন।
যদি খিদে পায় আমি অল্প করে খাইয়ে দেবো।
আমিও বাই করে দিয়েছি।
যাও, এবার চলে যাও।
টাটা করো, টাটা।
টাটা দাও, টাটা করো।
হ্যাঁ
ঠিক আছে নিয়ে যাও, আসলাম।
ও মা গো, এটা কি হলো?
চল।
চো চো।
বাজার বাজার করেই যাচ্ছে, আরো লোকের অসুবিধা হচ্ছে ওর আবার।
তো চলো এই ব্লগটা এখানেই শেষ করলাম। তো আজকে ভূতনাথ বাবার খুব ভালোভাবে দর্শন হয়েছে। আমরা যখন গেছিলাম তখনই আরতি হয়েছিল, তো দিদিরও খুব ভালো লেগেছে, খুব ভালোভাবে দিদিও আরতিটা দেখতে পেরেছে। তো চলো আবার তোমাদের সাথে আর একটা ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।